শ্রী শ্রী লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস পালিত হল পূর্ব বর্ধমানের কাটোয়ার মূল গ্রামে লোকনাথ বাবার মন্দিরে। লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে পুজোর আয়োজন করা হয় KATWA দু নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মূল গ্রাম বাসস্ট্যান্ডে লোকনাথ বাবার এই মন্দিরে। পুজো অর্চনার পাশাপাশি হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। লোকনাথ বাবার পুজো এবং নাম সংকীর্তন অনুষ্ঠান বিগত ষোলো বছর ধরে চলে আসছে, এমনটাই জানাচ্ছেন পুজোর উদ্যোক্তারা। এদিন মন্দিরে পুজো দিতে মূলগ্রাম ছাড়াও আশেপাশের একাধিক গ্রাম থেকে বহু ভক্তরা এসে ভিড় জমান মন্দির চত্বরে। আজ যেমন বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছে, আগামীকালও নানান ধর্মীয় অনুষ্ঠান সহ অন্যান্য কর্মসূচি রয়েছে, এমনটাই জানাচ্ছেন পুজোর উদ্যোক্তারা। প্রতিবারের মতো এবারেও বাবা লোকনাথের এই তিরোধান দিবস উপলক্ষে ভক্তদের ভিড় কাটোয়ার মূল গ্রামের এই মন্দিরে।
লোকনাথ পুজো হচ্ছে জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখে। এটা আমাদের প্রত্যেক দিন মাঝে দিন উনিশ তারিখই হয়। বা অনেক দূর দূরান্ত থেকে লোক আসে পুজো নিয়ে। আর গ্রামের সহযোগিতা বা রোডের সহযোগিতা বা আরও পাশের গ্রামের সহযোগিতা সব হয়। বা আমি সেবা গ্রহণ করি বা সবাইকে দেখভাল আমিও নিজে দায়িত্ব থাকি, বা আমাদের দাদা ভাই আরও আছে তাদের সহযোগিতা নিই। এটা প্রোগ্রাম চলে, কীর্তন
কি কি হয়?
ইনি আমাদের বাবার সবাই
হয়, বাউল হয়। তারপর যে কালকে আপনার হবে মহোৎসব হবে কুড়ি তারিখে। তারপর যাত্রার প্রোগ্রাম আছে। তা আরও বিচ্ছেরা গ্রামের বাচ্চা কাচ্চা নিয়ে মানে আর কি এমনি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়,
জেলায় মূলগ্রাম জায়গাটার নাম। এটা আজকে ষোলো বছর হলো এখানে বাবার আশীর্বাদে চার পাঁচ হাজার লোক এখানে প্রসাদ বিতরণ করা হয় এবং কালকে এখানে মহোৎসব করা হচ্ছে। আশেপাশে গ্রামের লোক এখানে সবাই আসেন। বা আজকে একটা অনুষ্ঠানও রাখা হয়েছে, যেটা হরিনাম, কীর্তন, বাউল ইত্যাদি সব বাবার আশীর্বাদেই সব হয়ে যাচ্ছে।
এটা
অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসেন এখানে এবং আমরাও এখানে মানে সবাই খুব খুশি, সবাই মিলে যে হেল্প করে যে পুজোর আয়োজনটা করা হচ্ছে।
সকলে সহযোগিতা হয় আর কি।
জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখে।
পুজোটা লোকনাথ বাবার।
এইদিকে আসতে।